আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, উনার খুব বড় ওলি এবং বুজুর্গান, ওনার মর্তবা পড়বার যে আমি আয়াতুল কুরসি মর্তবা উনি লিখছেন যে আয়াতুল কুরসি রাত্রে শুইবার সময় 101 বার, সকালে 101 বার খাস দিলে বারজাকে রাসূল মানে নিজের পীর তো কইতে পারে না শরীয়ত, বুঝেন না, কইরা পড়লে তার সারা জীবনের সমস্ত সগীরা কবিরা গুনাহ মাফ হয়ে যায়। আমি তো কইরা খুব খুশি, আমি তো আল্লাহ বাইচা গেছি। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী কইছে আল্লাহ বাইচা গেছি, নিচে দেহি ব্র্যাকেটে লেখা আছে বান্দার হক ব্যতীত। আমি তাই কই কি, বান্দার হক মাইরা দিলে ওইটা আল্লাহ মাফ করার পারবো না। তিরমিজি, আবু দাউদ, নেসাই, আমি খাইছে কালাম তো এটা লাগবো না, কোরআনেই কইছে। ওয়াকিমুস সালাত 82 বার, আমরা কই অ্যাকচুয়াল 82 বার না, গনলে 72 বার কি 70 বার হইব, আমরা গদ মাইরা কই গনেন গা। ওয়াতুজ যাকাত 32 বার, রু 16 বার, 17 বার। আচ্ছা, আর বান্দার হক মাইরা খায়ও না, তাইলে আমি আল্লাহ মাফ করতে পারবো না। কোরআনে 274 বার বলছে। আমার মুড়িদাঙ্গ আগেই জিকির করবার আগে কই দেখ কেউ টাকা যদি পাই দিয়ে আসি, আগে দিয়ে আসি, খবরদার, তাহলে জিকির করবার আগে 4 বছর কাম দেব। সুন্নাতাল্লাহ লা তাবদীলা, আইনি নাই, আমার আইনি আমি ভঙ্গ করি না। আল্লাহ মাফ করুন, বান্দার হক মারছ, বান্দায় মাফ না করলে আমি করা পারব না। আমরা তো আল্লাহর কাছে আল্লাহ মাফ করে দাও সমস্ত গুণ, আল্লাহ কয় ছাগলটার কয় কি, কনের আগেই তো তোর মাফ করে দিছি, তুই টাটকা পড়বি আরেক জায়গায় গিয়া। তবলিগ জামাত করে 19,000 কোটি সোয়াবের গাঠি লিয়া তো হবে যাইতেছে বেহেশতের দিকে, ফেরেশতা লিয়ে যাইতেছে। আমি কলিমুদ্দিন কয় আল্লাহ 19,000 কোটি সোয়াব লয়ে যাইতেছে, আমার 5,000 টাকা মারছিল। আল্লাহ ওই তুই 5,000 টাকা মারছ, ও আল্লাহ টাকাটা ফেরত দে, মাপ চা। কলিমুদ্দিন মাফ করে দাও। উহু, আই কয় কি এটা? কলিমুদ্দিন ভাই তো উহু, আয় হায় হায় হায়।
যারা মাপচান মৌলবী সাহেবেরা কি সুন্দর আল্লাহর কাছে, আল্লাহ সমস্ত গুনাহ আপনাদের বুদ্ধি তো অঙ্গ মাশাআল্লাহ আলু জালু মির্কা বালুর গল্প সব মাফ হয়ে গেছে। আল্লাহ ছাগলে কয় কি, আমি তো তোর গ্রহণের আগেই মাফ করে দিচ্ছি, আমার কাছে কি গুনাহ করবি? রোজা করস তাই এইটা আমার কাছে, নমাজ পড়স তাই আমার কাছে, হজ করস তাই আমার কাছে, যাকাত দেস তাই আমার কাছে, কোরবানি দেস তাই আমার কাছে, এগুলো তো সব মাফ করে দিচ্ছি। কিন্তু তুই যে বান্দার হক মারছ, ওই জমি একটু বাড়া এক হাত লইয়া লও, এতিমের হকটা মাইরা দে, অমুকের এইটা কইরা ফেলা, এই বান্দার হক কত রকম ভাবে মারে, কোন কাজে দেবে না। তাই বলছে আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম। তুমি কি সেই মানুষটাকে দেখছো যে ইসলাম থেকে খারিজ হয়ে গেছে বা যে এতিমের থেকে মুখ ফিরিয়ে লইল? ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফা সুতরাং ওয়াইল দজু লুল্লিল ওই সমস্ত মুসাল্লিনা মুসল্লিরা, ওই সমস্ত মুসল্লিগুলোকে আমি দজুর ওয়াইল নামক দজুক রেডি করে রাইখা দিচ্ছি। কাগলেগা আল্লাযীনা, আল্লাযীনা না কিন্তু আল্লাযীনা যাহারা আন সালাতিহিম তাহাদের নামাজগুলোকে সাহুন মানুষের দেখাইবার লেগা পরে, আমারে পরহেজগার কোক, আমারে দিনদার কোক, আমারে নামাজি কোক, আমার লেগা নামাজ পড়ে না, মানুষের দেখাইবার লেগা গ্যালারি শো করার জন্য পড়ে, ওগুলো আমি ওয়াইল দোজক রেখে দিয়েছি। কই কিন্তু হ্যাঁ, এই নামাজি আসসালাতু মেরাজুল মুমিনিন, এই নামাজি মেরাজে নেয়, আবার এই নামাজি কোরআনে কইতাছে যে তোরে ওয়াইল নামক দোজখে দিব। তাই যে দেখি স্টিল, স্টিল দিয়া চাক্কু বানায় কসাই, স্টিল দিয়া চাক্কু বানায় সার্জেন, স্টিল দিয়া চাক্কু বানায় কসাই, স্টিল দিয়া চাক্কু বানায় সার্জেন। আচ্ছা, সার্জেনও কাটে, কসাইও কাটে। তাহলে তিন জায়গায় কসাই আর সার্জেনের নিয়ত এক, স্টিলের দোনোজনের একই নিয়ত এক, চাকু বানাইছে স্টিল দিয়া দুইজনের নিয়ত এক, দুইজনে কাটতাছে এইখানে নিয়ত দুইজনের এক, তিনটা জায়গায় নিয়ত এক, 4 নম্বর জায়গায় গিয়া দুইটা দুই লাইন। সার্জেন পেটটা কাটে মানুষে বাঁচাইবার নিয়তে, হায়াত মৌত রেজেক দৌলত আল্লাহর হাতে, কিন্তু তার নিয়ত থাকে মানুষটাকে বাঁচাবার জন্য সার্জেন পেটটা কাটে। আর কসাই কি এর লিগা গরুটা জব করে, মাশাআল্লাহ আল্লাহু আকবার কয়ে গোস্ত বিক্রি করে। দেখছেন, স্টিল এক, চাকু এক, কাটা এক, কিন্তু নিয়ত হলো একটা গোস্ত বিক্রি করা আর একটা বাঁচানো। আসসালাতু মেরাজুল মুমিনিন, এই নামাজ তোমাকে মেরাজে নিয়ে যাবে। আবার বলতেছে ফাওয়াইলুল লিল মুসাল্লিনা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। আবার আল্লাহ বলতেছে তোর সাক্ষী তুই নিজে, তার হাতে সাক্ষী দিব, পায়ে সাক্ষী দিব, অন্য সাক্ষী দেওয়ার লাগবো না, তুই ভালো করছিস তা খারাপ করছিস সব সাক্ষী তোর নিজে। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।